দেখা লাইছি, কইয়া দিমু, তুমি মায়ের হাতে চুমা খেয়েছো, আমি বিগার বাজাইমু হো, বিগার বাজাইমু।
আচ্ছা, আমার ছেলেটা বাইত নাকি আজকে ফ্রি পাইছি যে আইন আমরা দুজন একটু মিলামিশি করি। হ্যাঁ। কি ভালো লাগতেছে আজ ছেলে বাইত নাকি। আজ আইন রে ফ্রি পাইছি, কতদিন ধরে আনন্দ করি না। আজ যা কি ফুর্তি যেন লাগতেছে, আমি নিজে কইয়া কুলাইতারি না। আজ এরকম ফুর্তি আমি বছরে একদিনও পাইছি না। আসলে যেটা আমার জানো এরকম ফুর্তি আমার দেয় না, কি ভালো লাগতেছে আজ। আচ্ছা, ভাই, ইস, কি মজা লাগতেছে।
মায়া।
কি?
কেন?
এই যে তো তালের লগে বই আসলাম।
তালই? বাবা, তালই কেন তুমি?
এনে বই আসলাম, দুজন আলাপ সালাপ করছি।
বুঝছি। এই আল্লাহ, মায়ের টাকা বাবা আছে, সুন্দর করে মুন্ডা তালই।
আমি দেখ লাইছি, কইয়া দিমু।
ওই শালার ঘরের শালা, তুই ছায়া থাকস কেন কি কবি ক? তুই ছায়া থাকস কেন কি কবি ক? তুই কইলে তো আমি কমু হ, হো। ছায়া থাকস কেন কি কবি ক? তুই কইলে তো আমি কমু হ।
এলেন তে একটা সম্মান করে।
যে, দেখ চালছি, বিগার বাজায়া দেন। মায়া, তুমি এটা কি করো? হ্যাঁ? তো আমি দেখ চালাইছি। আমি আব্বার হাতে একটা বিগার বাজাইবা। দেখ চালাইছি, কইয়া দিমু, তুমি মায়ের হাতে চুমা খেয়েছো, আমি বিগার বাজাইমু হো, বিগার বাজাইমু হো। দেখা লাইছি, কইয়া দিমু, দেখা লাইছি, তুমি আমার হাতে চুমা খাইয়েছো, তুমি পরের কাছে দিল মেরেছো হো।
হ্যাঁ, গেলেন তো একটা সম্মান করে।
ক্যা? তোমরা গুড্ডে রাখবা, আব্বার তে বাইরেতে বাইরেতে সামরা ভিড়ার উড়াই বাপ। তোমরা না টাইমই করইবা। ছায়া থাকস কেন কি কবি ক? ওই বিয়াই, ছায়া থাকস কেন কি কবি ক? তুই কইলে তো আমি কমু হ। আলোই, ছায়া থাকস কেন কি কবি ক? তুই কইলে তো আমরা মায়ে কইব হ, হো। ছায়া থাকস কেন? চোখর মধ্যে ফার মারাম। ছায়া থাকস কেন? চোখর মধ্যে ফার মারাম। ও, তুই কইলে তো আমরা মায়ে কইব হ, হো, হা, হু।
করতেছে কি?
এটা কিয়া? আমি দেখতে লাইছি যে পরের কাছে ডিল মেরেছো তোমরা। ওখানে আমি আমার হাতে কইতাম না, বাইরে বাসে কইয়াম। তুমি কিরম হুচ্চা সেদিনে দিনে তালয় লগে ওই ফুঙ্গার ঘরে ফুঙ্গা, তোর বেড়ি নাই, তোর ফুলা ভান, তুই আমার মাল লগে তোর ডেলেস টেলেস করো, ডেলেস ডেলেস বা আরাম সুমারে কের মাঙ্গে ডেলেস করো। তুমি পরের কাছে ডিল মেরেছো, তুমি অনবরিছ আমার হাতে সুমা গেছো, আব্বার হাতে কইয়া দেন ফুমটার দুধ দ্বারা একটা সারিস্তা করবো। তুমি
有人。